ডিম রানলে মানুষ চারজন, ভাগে পাই একটা, আর কুসুম খাতি হয় তিনটে। ওমা, আমার কি ঠেকা পড়িছে নাকি? আমি কি তোদের কুসুম খাওয়ার সুপারি নিছি নাকি? আস্ত আস্ত ডিম দুপুরেই শেষ, আবার রাত্রির বেলাও খাওয়ার কিছু থাকে না। তাই এইরকম করে রান্ধি, সিদ্ধ ভাজি দুই ফ্লেভারই যেন নিতে পারি। প্রথমেই চারটে ডিম আগে ভাঙিয়ে রেখে দিলাম সাইড করে। এইবার নিয়ে নিছি 8 চামচ আস্ত জিরে আর 8 চামচ আস্ত ধনে। তারপরে দিয়ে দিছি অল্প কয় দানা গোলমরিচ, দিলাম আবার তিনটে ছোট সাইজের সবুজ এলাচ। তারপর ফেলাই দিছি তিনটে লবঙ্গ, দুটো পাতলা পাতলা সাইজের দারচিনি। সব একসাথে পানি দিয়ে আগে নিপিস করে গরম মশলাটুক বাইটে নেই। তারপরে বাটা হলি ওই মশলার মধ্যেই ফেলাই দেবো তিনটে চারটে রগ রগে কাঁচা ঝাল আর দুটো তিনটে শুকনো ঝাল। তারপরে দিচ্ছি বেশ কয় দানা রসুনের কুয়া, অল্প একটুখানি আদা কুচি আর মুঠখানিক পেঁয়াজ কুচি। এইবার সব একসাথে আরও নিপিস করে বেটে নেব। মনে হচ্ছিল ব্লেন্ডারে একটা ঘুরলি দিয়ে আনি, থাকবে আবার বারোটায় মাখামাখি, ধুতি কষ্ট হবে না নে। এইবার বাটা মশলার মধ্যে দিয়ে দিলাম গাদাখানিক নুন, দিলাম আবার হাফ চা চামচের মতো হলদির গুঁড়ো, আবারও দিচ্ছি একটুখানি শুকনো ঝালের গুঁড়ো, কালারটা ফাইন হবে না। অল্প একটুখানি পানি দিয়ে নাড়ায় নাড়ায় ঝাঁকায় ঝাঁকায় মিশাই নিলাম। এইবার ওই মশলাতে খানিকটা মশলা নিয়ে এসে আবার দিয়ে দিলাম ডিমের মধ্যে। ডিমটা খাতিও যেন ভারী স্বাদ লাগে। নিলাম একটা স্টিলের টিফিন বাক্স, ঢাইলে দিলাম ডিম। তারপরে নিয়ে নিছি একটা প্রেশার কুকার, তোমরা চালি যে কোনো হাঁড়ির মধ্যেও দিতে পারো। দিচ্ছি এক গিলাস পানি, এরপর দিয়ে নিলাম লোহার স্ট্যান্ড। প্রেশার কুকারটার মুখ আটকায় তিনটে সাইডে বাসি দিলেই হয়ে যাবে না। এইবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম ঘপ ঘপ করে সয়াবিন তেল। আলু না হলে ডিমের তরকারি বরকত দেয়। আলুগুলো আবার আলতো করে মিডিয়াম আছে ভাইজে নেব, যেন কালারগুলো নষ্ট না হয়। ওধারে ডিমটাও হয়ে গেছে। লোহার স্কেল দিয়ে ইঞ্চি দিয়ে মাইপে মাইপে পিস পিস করে নিলাম, না হলে আবার খাতি বসলি কামড়া কামড়ি শুরু করে দেবে না। আমারটা ছোট, ওরটা বড়, কিডা খাওয়া রেখে চুলোচুলি ঠেকাতে যায়। দেখছো পিসগুলোও কি ফাইন মোটা মোটা হয়েছে। এইবার এই ডিমের পিসগুলোও এপিট ওপিট লাল লাল করে ভাইজে নেব। ভাজার সময়ও যে কি দারুণ একটা ঘেরান বেরোচ্ছিল। এইবার ওই তেলের মধ্যেই মশলাটা নিয়ে এসে নাড়ে চাড়ে আগে ভুনে নেব। যেই একটু কষানো কষানো ভাব হয়েছে, দিয়ে দিলাম একটা টমাটো বাটা। তোমাদের বাটাটা দিতে মনে না চাইলে কুচোও দিতে পারো। মশলাটা খুব সুন্দর করে ভুনে নিয়ে এবার দিয়ে দিলাম ডিম আর আলু, দুটোই তো ভাজা হাফ সিদ্ধ। কিছুক্ষণ মশলার সাথে আলু ডিমটা নাড়ে চাড়ে মিশাই নিয়ে ঢাইলে দিলাম গ্যালন খানিক পানি। এক ফাঁকে কিন্তু আবার নুনটাও চেখে নুন ফেলাই দিতে হবে না। আমি এই আলু ডিমের তরকারিটা একটু মাখো মাখো নচো নচো ভুনা ভুনা করব, সেই অনুযায়ী পানি দিছি। তোমরা চাইলে হাঁটু পর্যন্ত ঝোলও রাখতে পারো। দেখো দিনি কালারটা কি, বাপরে! আর ঘিরান তো আসতেছে গোশ ফেল। নে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, সাদা ভাত দিয়ে, খিচুড়ি দিয়ে, কিচ্ছু দিয়ে বাদ যাবে না, যা মন চায় তাই দিয়েই হামলায় পড়। এবার কর দেখি ডিমের কুসুম নিয়ে ঠেলা ঠেলি। ও, আলুটাও একেবারে মোমের মতন টিপলি গলে যাচ্ছে।
ঝালও হয়েছে সেই লেভেলের। একটুখানি ডিম ভেঙে গালে দিয়ে দেখি ডিমের কোনো বাসনা নেই, একদম মশলা মশলা ঘিরান বেরোচ্ছে। মাখো মাখো ঝোল হয়েছে না, ভাতের মধ্যে মাখাই নিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ভরাই গালে দিচ্ছি তুলে। এরম করে ডিম হয়তো অনেকেই রাঁধে খাইছে, তারপরও যারা খাওনি তারা একবার বানাই খেয়ে দেখে নে। চলে যাচ্ছি, ধন্যবাদ।